যে জিনিসগুলো আজকের ভিডিওটা হচ্ছে একটু আলাদা, ঠিক আছে, একটু আলাদা টাইপ করেছি। তোমার হচ্ছে যে রেগুলার তোমাদেরকে আমি ওই খাবার ভিডিওগুলো দিই, আজকের ভিডিওটা হচ্ছে একটু আলাদা, ঠিক আছে। তোমাদেরকে সবটাই আমি দেখাবো, শেয়ার করবো, ঠিক আছে। আজকের হচ্ছে তোমার হচ্ছে, তার আগে বলি, আমি আজকে দেখো সেভিং করে আসলাম কিন্তু, ঠিক আছে, সেভিং করে আসলাম, এখনও স্নান করিনি, বুঝতে পারছো দেখো আমার কী কী অবস্থা। বাজার থেকে আসলাম, তো এখন একটু স্নান টানগুলো করে নেবো, তারপর আবার খাওয়া দাওয়া করার পর আবার কাজের জন্য মানে কাজে বেরোতে হবে। তো তোমার হচ্ছে যেটা যে আজকের যে জিনিসগুলো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। আজকে হচ্ছে কিছু কাঁচা সবজি আমি যা যা কিনে নিয়ে এসেছি, সবজি বলো, চাল টাল হাবি জাবি, এগুলো হাবি জাবি আরও অন্য অন্য জিনিস আমি বাজার থেকে আজকে কিনে নিয়ে আপনাদেরকে আমি সেটা দেখাবো। তার আগে একটুখানি বলি যে যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করো, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কমেন্ট করবে, আমায় জানাবে। আর যারা নতুন দেখছো তাদেরকেও বলছি তোমরা হচ্ছে এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তো দেখো আবার বলো দেখি, এক্ষুনি ঘুম থেকে উঠলো, এক্ষুনি ঘুম থেকে উঠে কি বলো তো একটু জল খাবে এখন, তো বোতলটা নিয়েছে। হ্যাঁ জল খাবে, জল খাবে, খাও। বোতলটা খুলতে পারছে না, আমি একটু বোতলটা খুলে দিই, ঠিক আছে, ঠিক আছে। তো তোমাদের হচ্ছে সবটাই তো আমি তোমাদেরকে দেখাবো। হ্যাঁ ওটা তুমি খেয়েছিলে। চলো বন্ধুরা দেখতে থাকো, আর যদি ভালো লাগে থাকে যেটা বললাম একটা লাইক করতে ভুলবে না, একটা লাইক করে দেবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম, ঠিক আছে। তো দেখো আজকে তোমাদেরকে আমি দেখো পুরো বাজার যা যা কিনেছি আজকে আমি সেগুলো তোমাদেরকে সব দেখাবো, ঠিক আছে। আজকে বাজার করে নিয়ে আসলাম, তো বাজারে কী কী কিনেছি সেগুলো দেখাই, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আমি খুলে খুলে এখন দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো প্রথমে আমি তো টমেটো নিয়েছি, ঠিক আছে, টমেটো নিয়ে নিয়েছি। আর তোমার হচ্ছে গিয়ে একটা লঙ্কা গুঁড়ো প্যাকেট, একটা জিরের গুঁড়ো প্যাকেট। এর মধ্যে কী আছে বলো তো? এর মধ্যে তোমার আছে হচ্ছে, গলাটা খুব খুসখুস করছে বুঝলে তো বন্ধু, একটু ঠান্ডা মনে লেগেছে আমার। তো দেখো মুসুর ডাল নিয়ে আসলাম কিনে, এই দেখো মুসুর ডাল, এটার মধ্যে মুসুর ডাল নিয়েছি। তারপর দেখো আরও আছে, এই দেখো চিনি নিয়েছি, আর বিস্কুট নিয়েছি এক প্যাকেট, ঠিক আছে। এগুলো তো গেল। আর দুধ নিয়েছি তোমার হচ্ছে, দেখো, আর এটা একটু কলা নিয়েছি, ঠিক আছে।
এক হাতে করছি তো একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ দেখো কলা নিয়েছি, এটা কিন্তু এমনি বর্তমান কিংবা সিঙ্গারি সিঙ্গারপুরি কলা এসব না, এটা হচ্ছে কাঁঠালি কলা, ঠিক আছে। তো কাঁঠালি কলা নিয়েছি, ঠিক আছে, কাঁঠালি কলা কিনে নিয়েছি। আর তোমার হচ্ছে এখানে দেখো, এই দেখো একটা আম নিয়েছি, ঠিক আছে, মস্ত বড় একটা আম। আমটা তোমার হচ্ছে আম দিয়ে এই মুসুর ডাল দিয়ে মানে একটা আম ডাল যেটা বলে না, টক ডাল, সেই টক ডাল করবে। তো এই আম নিয়েছি তার জন্য একটা রান্না করবে। আর সবজিগুলো একটু তোমাদের দেখি, সবজিগুলো কী কী নিয়েছি চলো দেখো। আমি বের করে নিলাম প্লাস্টিক থেকে, ঠিক আছে। সবজির মধ্যে নিয়েছি তোমার হচ্ছে বেশি না, ভেন্ডি নিয়েছি, ঠিক আছে। এই দেখো ভেন্ডি, তোমার হচ্ছে পটল। এই পটল কিন্তু আমার মেয়ে মানে আরুষি খেতে খুব ভালোবাসে, বুঝলে তো। এই যে দানাগুলো আছে না, খটখট খটখট করে যেটা এ হয় চেবানো হয়, এটা চেবাতে খুব ভালো লাগে ওর, মানে খুব ভালোবাসে খেতে। তো এই পটল নিয়েছি, আর সাথে একটা বেশি না একটা বেগুন নিয়েছি, ঠিক আছে। একটা বেগুন একটু ভাজা করবে, আর হয়তো তরকারি করবে, বেগুনের তরকারি যায় কিছু হোক ও করবে। তো এগুলো নিয়েছি। আর এখানে আছে তোমার হচ্ছে, এটা আমি আর ঢালছি না, ঠিক আছে, ওটা অনেকটা বড়ে আছে তো। এর মধ্যে দেখো আদা আছে, আর ওই দেখো রসুন আছে, পেঁয়াজ আর আলু, এটা তোমার হচ্ছে নিয়েছি। আর নিয়েছি এই দেখো ডাটা, ঠিক আছে, এই দেখো সজনে ডাটা নিয়েছি, ঠিক আছে। এই সজনে ডাটা বললো একটু সজনে ডাটা নিয়ে আসতে বললো আজকে আমাকে বাজার থেকে, বললো আসার সময় বাজারে একটু সজনে ডাটা নিয়ে আসবে। তো সজনে ডাটা নিয়ে এসেছি, সজনে ডাটা দিয়ে করবে, ঠিক আছে, রান্না করবে। তো যাই হোক দেখো সজনে ডাটা তোমাদেরকে আমি দেখালাম, সজনে ডাটা নিয়েছি। আর নিয়েছি এই ব্যাগ থেকে বেরোচ্ছে না, এই মুড়ি নিয়েছি, ঠিক আছে, এক প্যাকেট মুড়ি কিনে নিয়েছি। আর এর মধ্যে এটাও আমি আর বার করছি না, এর মধ্যে চাল আছে, ঠিক আছে, ব্যাগটার মধ্যে আছে। তো এখানে আছে তোমার হচ্ছে দেখতে পাচ্ছ চাল নিয়েছি, চাল কিনে নিয়েছি। তো দেখো তোমাদেরকে আমি পুরোটাই দেখালাম কিন্তু, ঠিক আছে, যা যা আমি আজকে বাজার করে নিয়ে আসলাম সেগুলো তোমাদেরকে সবটাই কিন্তু আমি দেখালাম। একটা জিরে গুঁড়োর মানে কি বলতো, জিরে গুঁড়োর যে ছোটো প্যাকেটগুলো না, এর আমি একটা বড় প্যাকেটই নিয়েছি, ঠিক আছে। এটা একটু দামটা বেশি পড়লো, তোমার পঁয়তাল্লিশ টাকার মতো দাম নিয়েছে জিরে গুঁড়ো প্যাকেটটা। লঙ্কা গুঁড়ো একটা নিয়েছি, ঠিক আছে, এটা নিয়েছি, ওটা নিয়েছি, সবটা নিয়েছি। আর তোমার হচ্ছে আরুষি, তোমার হচ্ছে মানে মেয়ে আরুষি এটা খেতে ভালোবাসে কি বলতো। আর এই যে এইটা, এটা দেখো, এটা হচ্ছে রসমালাই, ঠিক আছে। তো ওর পছন্দ, আমি এটা খুললাম না কিন্তু, হ্যাঁ এটা প্যাকেট করাই আছে, দেখো দেখতে পাচ্ছ এই যে নড়ছে, ঠিক আছে। হ্যাঁ তো এ দেখো, হ্যাঁ ও খেতে ভালোবাসে, তার জন্য ওর জন্য আমি এটা নিয়েছি, রসমালাই নিয়ে নিয়েছি। ও মানে আর কি খায় তো ভালো লাগে ওর খেতে রসমালাইটা। বাজার থেকে আসলেই বলে বাবা কী নিয়ে এসছো, ঠিক আছে। তো ওর জন্য আমি ওটা ওর রসমালাইটা নিয়ে এসেছি যাতে ও খাবে। তো দেখো তোমরা দেখলে সব কিছু দেখলে, দেখার পর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে। এইসব মানে এই কাঁচা সবজি আজকে একটু অন্যরকম করলাম, ঠিক আছে, ভিডিওটা তোমাদেরকে। তো এগুলো তোমাদের যদি দেখে যদি ভালো লাগে ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। একটু ইয়ে আর ভিডিওগুলো শেয়ার করো, ঠিক আছে। চলো আজকের মধ্যে এখানে রাখছি, আবার দেখা হবে কালকে। আবার যারা যেটা করবো কিংবা নিয়ে আসবো কিংবা যেটাই আমি খাই যেটাই যা করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট গতকালকে, ঠিক আছে। চলো রাখলাম আজকের মতো, টাটা।